নমস্কার বন্ধুরা, S B academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ তোমাদের আমি ইভিএস প্রশ্নপত্র তোমাদের সামনে আমি তুলে ধরেছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল স্যার ইভিএস এর প্রশ্নপত্রগুলো একটু আলোচনা করুন। তো দেখো, প্রথম যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার ইভিএস প্রশ্নপত্র, তার উত্তর সমত আলোচনা করেছি। প্রথম প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, ওকে। দুই দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। কোশ্চেনটা নিয়ে একটু কনফিউজ আছে, ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে এ এর অ্যান্সার, ঠিক আছে। সাতের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, আটের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, নয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এখানে নেই কোনো কিছু। দশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এগারোর সি, দেখতেই পারছো, বারোর সি, তেরোর সি, চোদ্দোর এ, পনেরোর বি, ষোলোর সি, সতেরোর ডি, আঠারোর এ, উনিশের বি, কুড়ির বি, একুশের বি, বাইশের সি, তেইশের বি, চব্বিশ নিয়ে একটু কনফিউজ আছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। এটা একটু কনফিউজ আছে, তোমরা অবশ্যই যাবে, ডি এর অ্যান্সার হতে পারে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। পঁচিশের এ, ছাব্বিশের ডি, সাতাশের সি, আঠাশের সি, উনত্রিশের সি, তিরিশের এ, ঠিক আছে। দেখো কোশ্চেনটা একত্রিশের এ, বত্রিশের ডি, তেত্রিশের সি, চৌত্রিশের সি, পঁয়ত্রিশের সি, ছত্রিশের এটা বি হওয়া উচিত, ঠিক আছে, ছত্রিশের বি হওয়া উচিত, ছত্রিশের বি, সাঁইত্রিশের এ, আটত্রিশের বি, উনচল্লিশের বি, চল্লিশের বি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, টাটা, সবাই ভালো থাকবে।